যে স্ত্রী এবং সন্তানদের ভরণ পোষণ এবং প্রয়োজনীয় যেটা, এটা বাবার উপর ফরজ। মেয়েদের জন্য বাবার এই দায়িত্ব বিবাহ পর্যন্ত ফরজ, বিবাহ পর্যন্ত, অন্যত্রে পাত্রস্থ করার আগ পর্যন্ত। একটা ভালো ছেলের হাতে তার সন্তান, তার কলিজার টুকরা মেয়েটাকে উঠিয়ে দেওয়ার আগ পর্যন্ত তার সকল দায়িত্ব সামর্থ্য অনুযায়ী পালন করা বাবার জন্য ফরজে আইন। উপযুক্ত বয়সে চলে আসছে, কিন্তু বাবা বিবাহ দেয়নি। নবীজি বলেন ফাআসাবা ইসমান, বিবাহ না দেওয়ার কারণে সে বিভিন্ন গুনাহে লিপ্ত হয়েছে। ফাইন্নামা ইসমুহু আলা আবি, সন্তান তো গুনাহ করলে এই গুনাহের বোঝা তাকে বহন করতে হবে, শাস্তি পরকালে পেতে হবে। বাবা দায়িত্ব পালন না করার কারণে সমপরিমাণ গুনাহের ভাগীদার। একজন সৎ মেয়ে, একটা ভালো মেয়ে, নেককার পরহেজগার মেয়েকে যদি আনতে পারো, তাহলে দেখবা তোমার দুনিয়ার কাজে এবং আখিরাতের কাজে সে তোমার সহায়ক হবে, তোমাকে সাহায্য করবে। আপনাদের পাশে আপনাদের স্ত্রীগণ কিভাবে জোকের মতো লেগেছিল, সহযোগিতা করেছে। আর বর্তমান সময় একটু খারাপ অবস্থা দেখলে আসসালামু আলাইকুম চলে গেছে। পুরুষের যে আমরা বলি না সৌভাগ্যবান পুরুষ, এই সৌভাগ্যবান পুরুষ হওয়ার জন্য তার নসিবে একটা আল মারআতু সালিহা, একটা ভালো স্ত্রী তার হওয়া উচিত, হওয়া চাই। নবীজি বলেন, যদি কোনো ছেলের ধার্মিকতা, তার চরিত্র তোমাদের কাছে ভালো লাগে, তুমি তোমার সন্তানটাকে, মেয়েটাকে তার হাতে দিয়ে দাও। সাহাবী প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি তার একটু অর্থকড়ি কম থাকে? কয় তারপরেও দাও। যদি শিক্ষা কম থাকে? কয় তারপরেও দাও। যদি বংশ একটু নিচের হয়? কয় তারপরেও দাও। কারণ তার চরিত্র ভালো, তার তার মধ্যে আল্লাহর ভয় আছে, তোমার সন্তানটাকে ভালো লাগে। যদি বিবাহের আগে একটু ছেলে মেয়ে একে অপরকে দেখে নেয়, তাহলে উভয়ের মধ্যে ভালোবাসা, অধিক ভালোবাসা সৃষ্টির ক্ষেত্রে এটা কার্যকরী হবে, এটা প্রভাব ফেলবে। আর দেখে না নিলে পরে বলবো যে আমি তোমাকে আনছিলাম মার পছন্দে, আমার পছন্দে আনিনি। আর এখন আর একটা কাজ করা হয়, ছেলে মেয়েকে এক জায়গায় দিয়ে দেয় যে তোমরা একজন একজনকে দেখো, ওখানে কেউ থাকে না, সম্পূর্ণ খেলাফে শারা। বরং মেয়ের মাহরাম সাথে থাকতে হবে, মেয়ের ভাই থাকবে, মেয়ের বাবা থাকবে, অথবা মেয়ের মামা থাকবে, অথবা মেয়ের নানা থাকবে, অর্থাৎ তার মাহরাম পাশে থাকতে হবে।
সত্য ন্যায়ের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।